আজ মাসের শুরুতেই প্রচুর টাকা কমে গেল রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। তো বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে এইচপি, ভারত বা ইন্ডেন রান্নার গ্যাস সিলিন্ডার থাকে, তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কত টাকা কমলো রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাসের প্রথম দিন থেকেই কমে গেল গ্যাসের দাম। এক ধাক্কায় পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা কমলো এলপিজি সিলিন্ডারের দাম। তবে আজ এক জুন থেকেই এই নতুন দাম কার্যকর হবে। এর আগে মে মাসেও পনেরো টাকা কমেছিল গ্যাসের দাম। প্রতি মাসের শুরুতেই ওয়েল মার্কেটিং সংস্থাগুলি আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত পেট্রোল অর্থাৎ পেট্রোলিয়ামের দাম পর্যালোচনা করে এবং সেই অনুযায়ী দেশে এলপিজি সিলিন্ডারের দাম কিন্তু ধার্য করা হয়। তবে আপনাদেরকে জানিয়ে দিই, এই মাসে ওয়েল মার্কেটিং সংস্থাগুলি পর্যালোচনার পর উনিশ কেজি এলপিজি সিলিন্ডারের দাম কিন্তু কমানোর সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ উনিশ কেজি যে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডার রয়েছে তার দাম কিন্তু কমেছে। দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে, আজ থেকে উনিশ কেজির বাণিজ্যিক এলপিজি সিলিন্ডার কিনতে খরচ হবে আঠারোশো ছাব্বিশ টাকা। এক ধাক্কায় পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা সিলিন্ডার পিছু দাম কমেছে। এর আগে এক মে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম পনেরো টাকা কমানো হয়েছিল, এবার কিন্তু এক জুন থেকে পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা কিন্তু কমেছে এই উনিশ কেজি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম। তবে অপরিবর্তিত রয়েছে চোদ্দো পয়েন্ট দুই কেজি এলপিজি সিলিন্ডারের দাম, আটশো উনআশি টাকাই দাম রয়েছে এই সিলিন্ডারের। অর্থাৎ আপনারা বাড়িতে যে চোদ্দো পয়েন্ট দুই কেজি এলপিজি সিলিন্ডার ব্যবহার করেন তার দাম কিন্তু অপরিবর্তিতই রয়েছে। প্রসঙ্গত, গৃহস্থের বাড়িতে চোদ্দো পয়েন্ট দুই কেজি এলপিজি সিলিন্ডার ব্যবহার করা হয়, হোটেল রেস্তোরাঁগুলিতে উনিশ কেজি বাণিজ্যিক সিলিন্ডার ব্যবহার হয়। পরপর দু মাসেই বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কমায় ব্যবসায়ীরা উপকৃত হবেন। তবে আপনারা বাড়িতে যে চোদ্দো পয়েন্ট দুই কেজি গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন, সেটা এইচপি হোক, ভারত হোক বা ইন্ডিয়ান হন, সেই গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু অপরিবর্তিতই রয়েছে। শুধুমাত্র যারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে গ্যাস সিলিন্ডার নিয়েছেন তারাই কিন্তু সাবসিডি বাবদ তিনশো টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, তাছাড়া কিন্তু কেউ পাবেন না। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।